আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে খেজুর গাছ কাটা দেখানোর জন্য। দেখতে পারবেন আমরা কিভাবে খেজুর গাছে উঠি এবং কিভাবে খেজুর গাছ কাটি। এই যে প্রথমেই কিন্তু একটা বেল্ট বেঁধে নিতে হচ্ছে, এটা খুব শক্ত মোটা দড়ির বেল্ট, আর মাজায় লাগানো আছে পাটের বাস্তা যাতে মাজায় না লাগে। তারপরে এটা সুন্দর করে পজিশন করে নেওয়া হচ্ছে, নিয়ে এরপরে শুরু হবে খেজুর গাছ কাটার পালা। দুই পাশে দুই চোখ কিন্তু আমাদের কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি সুন্দর করে কেটে নিচ্ছি। আর দাঁতে কিন্তু প্রচুর ধার থাকা লাগবে, যদি দায়ে ধার না থাকে সেক্ষেত্রেও কিন্তু রসের মান খারাপ হবে এবং রস কম হবে। এই কারণে যাতে এক টানে কেটে যায় সেটাই ভালো। তো দেখেন যে আমরা এক পাশে কিভাবে কেটে নিলাম, এবার অন্য পাশে কাটা শুরু করব। এক পাশ কাটার সাথে সাথেই কিন্তু টপ টপ করে রস বের হওয়া শুরু হয়ে যায়। তারপরে দুই পাশ কাটলে কিন্তু পরিপূর্ণভাবে একবার এই নালি দিয়ে রস চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুরো শীতে একদম কাটতে কাটতে একদম মাথা পর্যন্ত চলে যাব। এরকম চিকন চিকন ফালি করে কাটতে হবে। কাটতে কাটতে অনেক দূরে চলে যাবে। এখনও তো এখন কেবল শুরু, মানে রস তো শুরু হচ্ছে কেবল বলা চলে। কয়েকটা কাট দেয়া হয়েছে, এখনও আরও মনে করেন ওই ডেগো পর্যন্ত এখনও কাটতে হবে, এভাবে চলে যাবে কাটতে কাটতে। তো আমরা দ্বিতীয় চোখটাও কিন্তু কেটে ফেলছি। এটা চোখের মতো বলা চলে, দুই পাশ দিয়ে কাটছি। এটা যদি মানুষের মুখের মতো ধরি তাহলে সেটা নালিটা হচ্ছে মুখ হতে পারে, আর দুই পাশে দুই চোখ হতে পারে, এইরকম টাইপের। এটাই কিন্তু আসল এবং সঠিক পদ্ধতি। এই পদ্ধতিতেই কিন্তু গুড় অনেক ভালো হয়। এই পদ্ধতি মনে করেন যে সবথেকে বেশি জনপ্রিয় গুড়ের জন্য। আর এই পদ্ধতিতে মানে গাছগুলো একটু জিরান দিয়ে কাটা হয়, এই কারণে কিন্তু এই গাছ থেকে মানে প্রতিদিন রস পাওয়া যায় না, কিছুদিন পর পর কিন্তু গাছগুলো জিরান দিয়ে দিয়ে কাটতে হয়। তো গাছটা আমাদের কাটা হয়ে গেল, এখন ভাঁড় বাঁধার পালা। ভাঁড়টা কিন্তু নিচে রাখা হয়েছে, ভাঁড়টা এবার নিয়ে কিন্তু এই গাছে পেতে দেওয়া হবে। গাছটা কিন্তু খুব বেশি বড় না, এটা মাঝারি ধরনের গাছ। এই গাছ কিন্তু অনেক বড় হয়, মানে তিরিশ চল্লিশ বছরের বড় গাছও আছে। এইগুলো কিন্তু রাস্তার ধারে নতুন করে যখন এই রাস্তাটা করা হয়েছিল তখন কিন্তু এই গাছগুলো হয়েছে। এই কারণেই এখন এইখানকার গাছগুলো কিন্তু বয়সের পার্থক্য খুব বেশি না, খুব অল্পই। আর এই যে দেখুন এক মৌমাছি কিভাবে আসে, আমাদের রস সংগ্রহ করার পর মৌমাছি এভাবে রস।